আরে লালু, তোরে তো ছোট কাল হইতে মানুষ করলাম, এত বড় করলাম, তোরে এবার কোরবানিতে আডে উঠামু চাই না ব্যস্তে, তারপরও কি করমু রে লালু, বেচা লাগবে। পেটে বড় খিদা, মানুষে টাকা পয়সা পায়, ওই জমিদার বেটাও চায় পায় করে টাকা পয়সা হারে দিতে হইবে। চাইতে চাইতে আমার অতিষ্ঠ বানাইতেছে, কোথায় পামু? তোর দিতে তো আমার মনটা চায় না, তারপর কি করার আছে ক।
এ জামাইল্লা, কি আর আয়?
ও ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আসি ভালো।
এই গরুরে ইতে ঘাস খাওয়াই,
তা গরু টরু বেচবি টেসবি নি?
একজনের দাম কইছে দেড় লাখ টাকা দিই নেই, আর কয়েকটা হাটটাও বেশি কইলে দিমু।
তা তুই ওই জমিদারের দায়িত্বে পঞ্চাশ হাজার টাকা আনছিলি না?
ও না ভাই, তা জমিদার দিতে পঞ্চাশ টাকা আনছি, হ্যাঁ তো কইছি গরু বেশি এবার দিয়ে দিমু, তা কি হইছে?
তাহলে আমি ওই জমিদারের দায়িত্বে আইছি বুঝছো, তাহলে তোর গরুটা দে, আর ওই যে পঞ্চাশ হাজার টাকা না, এই গরু লই গেলাম, আর বাদ বাকি টাকা তুই গোস্ত নিয়ে আস বুঝছো, ঠিক আছে?
না ভাই এইটা করেন না, না ভাই, না ভাই এটা করেন না,
আরে শোন শোন, এই গরু লই যাইতেছি, তুই জমিদার দায়িত্বে উঠিস না, লাথি মারি উঠছিস।
না ভাই,
সর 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 সর।
না ভাই, না এই করেন না, না না ভাই, না ভাই এই করেন না, না ভাই, না ভাই মরবে না ভাই, এটা করেন না, না ভাই, না ভাই এই করেন না। আমি আর কি করবো, আমার গরুটা নিয়ে গেলে, আমার গরুটারে কি হলে নিল। আরে
এ জামাল ভাই, কিসে কান্দো কা ভাই?
আরে ভাই কইও না, আমার একটা গরু দেখছো না, ওই যে ছোট কাল হইতে পারলে কত বড় করছি, ভাই চাইছিলাম এবার কোরবানিতে হাটে উঠামু, গরুটারে বেচমু।
হয় লাল টুকটুকি। হ্যাঁ হ্যাঁ, তারপর
ভাই ওই জমিদারের লোকজন আইয়ে গরুটারে লইয়ে গেছে, জমিদার নাই এই কোরবানিতে গরু দিয়ে কোরবানি দেবে আমার, আমাদের পঞ্চাশ টাকা পাইতে আমি কিছু দিমু এই গরুটা বেচতে, তারপর আমার কত না ভাই গরুটারে লই চলে গেছে।
থাক, তুমি কান্দো না, অগো আল্লাহ বিচার করবে। পঞ্চাশ হাজার টাকা পায় হের লিগে তোমার গরু নিয়ে গেছে, অগো কুরবানি আল্লাহ কবুল করবে না। তুমি ওডো, অগো কুরবানি হবে না ভাই।
এই লোক দেখানো কোরবানি ভাই,
ও লোক দেখানো কুরবানি করতেছে না, ওর জীবনও কবুল হবে না,
এই লোক দেখানো কোরবানি করে কোনো লাভ আছে?
ওর কুরবানি কবুল হবে না ভাই। তুমি তুমি মন খারাপ করে না।
আমি গরিব মানে আমার উপরে এরকম নির্যাতন করাটা কোনো উচিত?